স্বাগতম বন্ধুরা। আপনি কি জানেন, আমরা যেটা প্রতিদিন ব্যবহার করি সেই ইন্টারনেটের শুরু হয়েছিল কিন্তু একেবারে যুদ্ধের ভয়ের কারণে? কল্পনা করুন তো, যদি পারমাণবিক আক্রমণে সব শহরের যোগাযোগ ভেঙে যায়, তখন কিভাবে মানুষ বার্তা আদান-প্রদান করবে? সেই ভয় থেকেই জন্ম নিয়েছিল একটা ধারণা, আর ধীরে ধীরে সেই ধারণাই হয়ে উঠল আজকের ইন্টারনেট। চলুন আজকে আমরা জেনে নেই ইন্টারনেটের অসাধারণ আবিষ্কারের পুরো ইতিহাস, শুরু থেকে আজ পর্যন্ত। ইন্টারনেটের ইতিহাস আসলে অনেক দীর্ঘ, আর একেবারে হঠাৎ করে ইন্টারনেট তৈরি হয়নি। এর পেছনে কয়েক দশকের বৈজ্ঞানিক গবেষণা, সামরিক প্রয়োগ আর প্রযুক্তিগত উন্নতির গল্প আছে। সবকিছু শুরু হয়েছিল বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই, যখন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে ঠান্ডা যুদ্ধ চলছিল। সেই সময় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়, যেটি ডিপার্টমেন্ট অব ডিফেন্স নামে পরিচিত, তারা একটি বিশেষ গবেষণা সংস্থা তৈরি করল, নাম দিল অ্যাডভান্সড রিসার্চ প্রজেক্টস এজেন্সি বা আরপা। এই সংস্থার কাজ ছিল নতুন প্রযুক্তি খুঁজে বের করা, যাতে যুদ্ধের সময় যোগাযোগ আর নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা যায়। উনিশশো ষাট সালের দিকে যুক্তরাষ্ট্রে বিজ্ঞানীরা ভাবতে শুরু করলেন, যদি কোনো গুরুত্বপূর্ণ শহর বা সামরিক ঘাঁটি পারমাণবিক হামলায় ধ্বংস হয়ে যায়, তাহলে যোগাযোগ ব্যবস্থা যাতে পুরোপুরি ভেঙে না পড়ে তার জন্য কিভাবে একটি বিকেন্দ্রীকৃত নেটওয়ার্ক তৈরি করা যায়। সেই ধারণা থেকেই জন্ম নিল আরপানেট নামের একটি পরীক্ষামূলক কম্পিউটার নেটওয়ার্ক, যা ছিল ইন্টারনেটের প্রথম রূপ। উনিশশো উনসত্তর সালের উনত্রিশ অক্টোবর ক্যালিফোর্নিয়ার ইউসিএলএ বিশ্ববিদ্যালয় থেকে স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউট পর্যন্ত প্রথমবারের মতো কম্পিউটার থেকে কম্পিউটারে বার্তা পাঠানো হয়। মজার ব্যাপার হল, তারা প্রথমে লগ ইন শব্দটি পাঠাতে চেয়েছিল, কিন্তু সিস্টেম ভেঙে গেছিল এলও এর পরই। তবুও এটি ইতিহাসে প্রথম নেটওয়ার্ক মেসেজ হিসেবে ধরা হয়। আরপানেটের বিশেষত্ব ছিল যে এটি প্যাকেট সুইচিং নামক প্রযুক্তি ব্যবহার করত। এই পদ্ধতিতে বার্তাগুলোকে ছোট ছোট অংশে ভাগ করা হয়, তারপর আলাদা পথে গন্তব্যে পাঠানো হয় আর শেষে একসাথে জোড়া লাগানো হয়। এর আগে প্রচলিত যোগাযোগ ব্যবস্থা সার্কিট সুইচিং পদ্ধতিতে চলত, যেখানে একটি নির্দিষ্ট লাইন ব্যবহার করতে হতো। কিন্তু প্যাকেট সুইচিংয়ের মাধ্যমে যোগাযোগ অনেক দ্রুত আর নিরাপদ হয়ে গেল, কারণ কোনো একটি পথ নষ্ট হলেও অন্য পথ দিয়ে তথ্য পৌঁছে যেত। এরপর উনিশশো সত্তর সালের দশকে ভিন্ট সার্ফ এবং রবার্ট কান নামের দুই বিজ্ঞানী tcp ip নামক নতুন প্রোটোকল তৈরি করলেন, যা আজকের ইন্টারনেটের মূল ভিত্তি। এই প্রোটোকলের মাধ্যমে একাধিক নেটওয়ার্ককে একসাথে যুক্ত করা সম্ভব হল, আর ধীরে ধীরে এক বিশাল বৈশ্বিক নেটওয়ার্ক গড়ে উঠল।
উনিশশো তিরাশি সালের পয়লা জানুয়ারি tcp ip বাধ্যতামূলকভাবে চালু হয়, আর সেই দিনকেই ইন্টারনেটের আনুষ্ঠানিক জন্মদিন বলা হয়। উনিশশো আশি সালের দশকে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন এনএসএফনেট নামের আরেকটি বড় নেটওয়ার্ক তৈরি করল, যা বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্রগুলোকে একসাথে যুক্ত করল। এই সময় থেকেই ইন্টারনেট বেসামরিক ব্যবহারকারীদের কাছে পৌঁছাতে শুরু করল, শুধু সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ থাকল না। উনিশশো নব্বই সালে ARPANET আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে গেল, কিন্তু তখন পর্যন্ত ইন্টারনেট আরও শক্তিশালী হয়ে উঠেছে আর নতুন নতুন দেশ এতে যুক্ত হতে শুরু করেছে। সবচেয়ে বড় পরিবর্তন আসে উনিশশো একানব্বই সালে, যখন tim berners lee নামের এক ব্রিটিশ বিজ্ঞানী ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আবিষ্কার করেন। তিনি ওয়েব ব্রাউজার, ওয়েব সার্ভার এবং হাইপারলিঙ্ক ব্যবস্থার মাধ্যমে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করলেন, যেখানে ব্যবহারকারীরা সহজেই তথ্য খুঁজে পেতে এবং শেয়ার করতে পারে। এর আগে ইন্টারনেট মূলত বিশেষজ্ঞ আর গবেষকদের জন্য ছিল, কিন্তু ওয়েব আসার পর সাধারণ মানুষও সহজে ব্যবহার শুরু করল। উনিশশো তিরানব্বই সালে মোজাইক নামে প্রথম গ্রাফিক্যাল ওয়েব ব্রাউজার প্রকাশিত হয়, যা ইন্টারনেটকে জনপ্রিয় করে তোলে। এরপর Netscape, Internet Explorer, Firefox, Chrome এর মতো ব্রাউজার একের পর এক বের হয়। উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি থেকে ডট কম বুম শুরু হয়, হাজার হাজার ওয়েবসাইট তৈরি হয়, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, বিনোদন সবকিছু ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। এরপর থেকে ইন্টারনেট আর পিছনে তাকায়নি। দুই হাজার সালের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার, ইউটিউব আসতে শুরু করে, যা মানুষের যোগাযোগের ধরন পুরোপুরি বদলে দিল। একই সাথে স্মার্টফোনের আগমনে ইন্টারনেট সবসময় হাতের মুঠোয় চলে এলো। আজ পৃথিবীর কয়েকশো কোটি মানুষ প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করছে। তথ্য আদান-প্রদান, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, বিনোদন সবকিছু নির্ভর করছে এর ওপর। অর্থাৎ ইন্টারনেটের ইতিহাস হল মানুষের জ্ঞান আর সহযোগিতার এক অসাধারণ গল্প, যা শুরু হয়েছিল ঠান্ডা যুদ্ধের ভয় থেকে সামরিক গবেষণার প্রয়োজনে, কিন্তু আজ তা হয়ে গেছে পৃথিবীকে এক সূত্রে গেঁথে রাখার সবচেয়ে বড় মাধ্যম। বন্ধুরা, ভাবতে পারেন, একসময় যেখানে শুধু কয়েকজন বিজ্ঞানী আর সামরিক গবেষক ইন্টারনেট ব্যবহার করতেন, আজ সেটা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। কেনাকাটা থেকে পড়াশোনা, বিনোদন থেকে সম্পর্ক, সবকিছু আজ ইন্টারনেট ছাড়া কল্পনাই করা যায় না। তাই বলা যায়, ইন্টারনেট শুধু একটি প্রযুক্তি নয়, এটা হলো পৃথিবীকে এক পরিবারের মতো একত্রে বাঁধে রাখার এক জাদুকরী সেতু। আশা করি এই ইতিহাস আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করুন আর লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।